আজ আমি আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে এসেছি, সমোসা রেসিপি। এই মুচমুচে খাস্তাদার সমোসা এটা তৈরি করার জন্য আমি কি নিয়েছি একবার আপনাদের দেখিয়ে দিই কী কী। এ নিয়েছি একটা ছাঁকনি আর একটা পাত্র। আমি 1 কাপ ময়দা নিয়েছি। এই ময়দাটা ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেব। এই ময়দার মধ্যে কোনো রকমভাবে যেন কোনো গুটি না থাকে। অনেক সময় ময়দার মধ্যে ছোটোখাটো গুটি থাকতে পারে, সেই কারণে এটাকে আমি ছাঁকনির সাহায্যে ভালো করে হাতে এইভাবে হাত দিয়ে চেলে নেব। দেখুন কিছুটা গুটি বার হয়ে এসেছে, এগুলো আমি ফেলে দেব। এই ময়দার উপরে দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। আর দিয়ে দেবো হাফ কাপ মতো সাদা তেল। এই দুটোকে আমি ভালো করে মাখিয়ে নেব। আর যখন দেখব আমি হাতের মধ্যে গুটি বেঁধে আসছে এই ধরনের, তখন জানবো এটা হয়ে গেছে। আর এটাকে আমি জল দিয়ে ধীরে ধীরে একটা ডো তৈরি করে নেব। জলটা একবারে দেবেন না, জলটা ধীরে ধীরে দেবেন, কারণ জলটা একবারে দিলে এটা নরম হয়ে যেতে পারে। সেই কারণে আমি ধীরে ধীরে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আপনারাও তৈরি করে নেবেন। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি 30 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর আমি সমোসার যে পুর, সেই পুরটা তৈরি করে নেবো। এর জন্য নিয়েছি চিড়ে ভাজা, এটাকে আমি বাড়িতে ভেজে নিয়েছি। আর নিয়েছি কাঁচা বাদাম, চাট মশলা, বিট লবণ, চিলি লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। আর নিয়েছি হাফ চামচ মতো চিনি। এই বাদামটাকে এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। আর আপনারা দোকানের চিড়ে ভাজাও কিনতে পারেন। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের মধ্যে, আর এটাকে চালু করে দেব গ্যাস ওভেনটা। আর এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম আসলে আমি বাদামগুলো এর মধ্যে ভেজে নেব। বাদামগুলো একটু লাল লাল করে ভাজবো। দেখুন বাদামটা প্রায় হয়ে আসছে, এই যে হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছাঁকনির সাহায্যে তুলে নেব। আর এই প্যানের মধ্যে যে তেলটা থাকবে সেই তেলটার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি হালকা করে ভেজে নেব। তাহলে আমি এই সমোসাটা বহুদিন ধরে ফ্রিজে রেখে খেতে পারবো। সেই কারণে আপনাদেরকেও বলছি এইভাবে একটু ভেজে নেবেন। এটা কাঁচাও দিতে পারেন, যদি সঙ্গে সঙ্গে খেয়ে নেন তাহলে কাঁচা দেবেন। আর কিছুদিন পর্যন্ত রাখা যাবে। আর যদি মনে করেন অনেকদিন রাখবো তাহলে এইভাবে করবেন। এই চিঁড়েটাকে এবার আমি হাতের সাহায্যে ভেঙে নেব একদম। আর বাদাম ভাজাটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে একটু গুঁড়ো করে নেব। আর চিনিটাকেও আমি গুঁড়ো করে নেব।
এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা আর চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো বিট লবণ। ধনে পাতার কাঁচা লঙ্কার যে ভাজি সেটাও এর মধ্যে দিয়ে দেবো। আর যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ দেবেন। এটা আমি একদমই নিরামিষ তৈরি করছি, এর মধ্যে কোনো রকম পেঁয়াজ দেবো না। আর পেঁয়াজটা যারা পছন্দ করেন তারা দেবেন, এর মধ্যে পেঁয়াজটা দিলে খুব ভালো লাগে খেতে। আর বাদামটাকে আমি পেস্ট করে নিয়েছি, বাদামটাকে পেস্ট মানে এটা হালকা ভেঙে নিয়েছি, এই দেখুন। আর এটাকে আমি দিয়ে দেবো। এইভাবে দিলে এটা খেতে খুব সুন্দর লাগবে, পুরো মিশে যাবে চিনি ভাজার সঙ্গে। আর চিনিটাকেও আমি একটু গুঁড়ো করে নেব আর এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। আর এগুলো সব একসঙ্গে আমি একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি আর একটা জিনিস যোগ করব, এটা রেখে দেবো এখন, এটা আমি পরে এর মধ্যে আমি আর একটা জিনিস দেখাবো যে কি যোগ করছি, সেটা আমার এখনও তৈরি হয়নি। এটাকে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ময়দাটা আমি দেখে নেবো ততক্ষণ 30 মিনিট পর কেমন হয়েছে। এই দেখুন ময়দাটা পুরো রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি ছোটো ছোটো করে লাচি করে নেব। সমোসা তৈরি করার জন্য যে পেপার তৈরি করব সেটা আমি রুটির মতো প্রথমে ছোটো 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 লাচি করে নেব। এটা একটু আমি হাতের সাহায্যে লম্বা করে নিয়েছি আর এটাকে আমি ছুরির সাহায্যে কেটে নেব। আর সবগুলো আমি একই মাপের করব। এগুলো আমার লাচ্ছি কাটা হয়ে গেছে। এই লাচ্ছিটাকে আমি হাতের সাহায্যে এইভাবে একটা সুন্দর গোল গোল লাচ্ছি করে নেব। আর এগুলোকে আমি রুটির মতো বেলবো। এগুলো কিন্তু রুটির মতো মোটা হবে না, একদমই পাতলা হবে। এত পাতলা হতে হবে এটা যে পুরো যে ফিরের সাহায্যে আমি বেলছি সেই ফিরেটা যেন একদম পুরো দেখা যায়। রুটির নিচ দিয়ে দেখুন দেখা যাচ্ছে পিড়েটা, দেখে বুঝতে পারছেন এটা কতটা পাতলা হয়েছে। এটা কিন্তু একদমই পাতলা হতে হবে, মোটা হলে কিন্তু একদম ভালো লাগবে না এটা। আমি সবগুলো ঠিক একই রকমভাবে বেলে নেব। আর এটাকে আমি একটা প্যানের সাহায্যে হালকা করে সেঁকে নেব। এই কারণে আমি গ্যাস ওভেনটা চালু করে দিয়েছি। আর এর মধ্যে বসিয়ে দিয়েছি একটা প্যান। আর এই প্যানটা গরম হয়ে আসলে আমি এই রুটিগুলো হালকা করে সেঁকে নেব। এটা কিন্তু লাল করে সেঁকতে যাবে না, একদমই হালকা 1 মিনিট মতো আমি এদিক ওদিক করে সেঁকে নেব।
এটা দেখে বুঝতে পারছেন যে এটা আমি হালকা করে সেঁকে নিয়েছি, এর মধ্যে যেন কোনো রকম লাল দাগ না আসে আর এটা যেন একদম কড়া না হয়ে যায়। এটা সেঁকা হয়ে গেছে। এবার আমি সমোসার যে পেপার, সেই পেপারগুলো তৈরি করে নেব। একটা ছুরির সাহায্যে কেটে কাটিং করে নেব। এর জন্য একটা আমি ছুরি নিয়ে নিয়েছি। আর দেখুন সমোসার যে পেপার, সেটা আমি কিভাবে তৈরি করি। চারি সাইডগুলো আমি এইভাবে কেটে দেব, আর এগুলো আমি ফেলে দেবো না, এইগুলো আমি কাজে লাগাবো। সমোসার যে পুর, সেই পুর তৈরি করার জন্য এগুলো আমার খুব কাজে লাগবে। এই রুটির আমি চারি সাইডটা এইভাবে কেটে নেব। আর সমোসা তৈরি করার জন্য এই পেপারটা খুব দরকার। আর এটা যদি একটু অন্যরকম হয়ে যায় তাহলে সমোসার কাটিংটা নিয়ে আসতে পারবেন না, তাই এটা খুব ভালো করে দেখবেন যে কিভাবে করছি। আমি দুটো একই সাইজের কেটে নেব আর সবগুলো আমি ঠিক একইভাবে মাপ দিয়ে কেটে নেব, কোনোটা যেন ছোট বড় না হয়। তাহলে আমার সমোসাগুলো একই মাপের খুব সুন্দর হবে। এই দেখুন কত সুন্দর এটা হয়েছে। আর সবগুলো আমি একইভাবে এই ধরনের কেটে নিয়েছি। প্রথমে রুটিগুলো বেলে নিয়েছি, তারপর হালকা করে সেঁকে এগুলো ছুরির সাহায্যে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো আমার ঠিক একই রকমভাবে হয়েছে। আপনারা প্রথমটা কেটে নিয়ে সেটার মাপ দিয়ে সবগুলো এইভাবে কেটে নিতে পারেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। এরপর আমি চারি সাইডের যে অংশগুলো রেখেছিলাম সেইগুলো আমি একটু সেঁকে নেব আর এগুলো আমি কাজে লাগাবো। এর জন্য যে চাটুটা নিয়েছিলাম সেই চাটুর মধ্যে এগুলো হালকা করে সেঁকে নেব। এই সমোসাটা করতে একটু ধৈর্য ধরে করতে হয়, কারণ এটা একটু দেরি হয় এই পেপারগুলো তৈরি করতে। যারা এটা মনে মনে ভাবছেন তৈরি করবেন তারা অবশ্যই ধৈর্য ধরে এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। আমি এগুলো সেঁকে নিয়েছি আর একটা বেটার করে নেব। এর জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি 3-4 চামচ, আর এর মধ্যে দিয়ে দেব জল। এটাকে একটা জেলির মতো তৈরি করে নেব। এটা খুব পাতলাও করব না আর খুব গাঢ়ও করব না। আর এটা আমার খুব প্রয়োজন, অবশ্যই এটা খেয়াল রাখবেন যে এটা লাগবে।
এ দেখতে পাচ্ছেন এটা আমি কিভাবে করেছি, ঠিক একই রকমভাবে করবেন। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব যে পেপারের সমোসার যে পেপারগুলো তৈরি করেছি তার সাইডে যেগুলো আমি কেটে নিয়েছি সেগুলো ভেজে নেব। আর এগুলো আমি সমোসার পুরের মধ্যে দিয়ে দেবো, তাহলে এটা খেতে খুব সুন্দর হবে, একদম মচমচে। এই দেখুন এটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর হাতের সাহায্যে ভেঙে ভেঙে আমি এর মধ্যে মিশিয়ে দেব। এটা কখনো ফেলে দেবেন না, এইভাবে কাজে লাগাবেন। সবগুলো আমি মিশিয়ে নিয়েছি এর সঙ্গে, এটা আরও সুন্দর হয়ে গেছে পুরটা। এবার আমি কিভাবে সমোসার শেপ দিচ্ছি সেটা ভালো করে একবার দেখে নিন। ভালো করে খেয়াল করবেন এটা আমি কিভাবে তৈরি করছি। আমি প্রথমে এরকম একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এরপর এর উপর আমি একটু ময়দার জেলটা লাগিয়ে নেব আর আবার এদিক থেকে ভাঁজ করে নেব। আমি এই ধরনের একটা ঠোল করে নেব, এর ভিতরে এবার আমি মশলাটা পুড়ে দেব। এই দেখুন এটা কত সুন্দর হয়েছে। এটা একটু ধীরে সুস্থে করবেন, তা নাহলে এটা খুলে যেতে পারে। যেহেতু আমি সঙ্গে সঙ্গে আপনাদের দেখাচ্ছি, এটা এইভাবে ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আর একটু সাইড দিয়ে ময়দার জেলটা আটকানোর জন্য পুরটা আমি দিয়ে দিয়েছি। আর এটা এবার আমি ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছেন এই ময়দার জেলটা আমার কতটা কাজে লাগছে। সমুচা পুরো তৈরি। এইভাবে তৈরি করে নেবেন ধীরে ধীরে। আর যে ফাঁকা জায়গাগুলো আছে তার মধ্যে আমি ময়দার জেলটা লাগিয়ে দেবো। এর মধ্যে যেন কোনো রকম ফাঁকা জায়গা না থাকে, তাহলে তেল যদি এর মধ্যে ভাজার সময় ঢুকে যায় তাহলে একদমই সমোসাটা ভালো লাগবে না। সেই কারণে কোনো জায়গায় যদি ফাঁকা থেকে থাকে সেখানে আমি ময়দার জেলটা লাগিয়ে দেব। আমি আপনাদের সুবিধার জন্য আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন।
যারা মনে মনে ভাবছেন এই ধরনের মুচমুচে সমোসা তৈরি করবেন, তারা অবশ্যই এই ভিডিওটাকে ফলো করবেন। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনারা তৈরি করার সময় ভুল হয়ে যেতে পারে। পুরো ভিডিওটা ধীরে সুস্থে দেখবেন, তারপরেই সমোসা তৈরি করবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যায় পড়তে হবে না। এটা খুব সহজ, একবার দেখলেই তৈরি করতে পারবেন। আর খেতেও এটা দারুণ, না খেলে বুঝতে পারবেন না এই সমোসাটা কতটা সুস্বাদু, একদম মুচমুচে সমোসা। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা তৈরি করে নিচ্ছি, ঠিক একই রকমভাবে তৈরি করে নেবেন এই সমোসার কাটিংটা। এটা খুবই সহজ, একবার দেখলেই আপনারা তৈরি করতে পারবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর কেমন হয়েছে সেটা জানাতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করব আমার এই নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যেন খুব সহজে এইভাবে তৈরি করে বাড়িতে খেতে পারেন। দেখুন সবগুলো আমি এইভাবে তৈরি করে নেবার কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। পুরো সমোসাগুলো রেডি। এবার আমি এগুলোকে ভাজবো। তার আগে আপনারা যদি এগুলো সংরক্ষণ করে রাখতে চান তাহলে এই ধরনের করে নিয়ে একটা আমি এক ধরনের চিক নিয়েছি। এই চিক টিফিন যে কোনো জায়গায় আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন এবং দীর্ঘদিন ধরে এগুলো ফ্রিজে রেখে পরে ভেজে খেতে পারেন। আমি এই পলিথিনটা দিয়েছি, এর মধ্যে কোনো রকম জল ঢুকবে না ফ্রিজের, আর এটা খুব ভালো থাকবে, সেই কারণে আমি এই ধরনের চিকটার মধ্যে রেখে দেবো। আর বাকিগুলো আমি ভেজে আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে আমি আগে ভেজে নিয়েছিলাম পেপারের সাইডগুলো, আর তেলটা আমার হালকা গরম হয়ে আছে। আর এক এক আমি এগুলো সব দিয়ে দেবো আর ভেজে নেবো এগুলো। আর ভাবনা চিন্তা না করে এখনই তৈরি করে ফেলুন। আর এই ধরনের সমোসা খেয়ে দেখুন কেমন লাগে আপনাদের। আর ভালো লাগলে আমাকে কমেন্টে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। এটা তৈরি করতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
এই সমোসাটা একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে এটা একদম মুচমুচে খাস্তা হবে। কতটা সুন্দর এটা ফুলে এসছে দেখতেই পাচ্ছেন। এটা একদম ফুলে মোটা মোটা হয়ে গেছে। এটা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না কতটা মজাদার। তাই আপনাদেরকে বলছি বারবার করে বাড়িতে একবার তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। এই সমোসাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। আর কতটা লাল লাল করেছি সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। এই দেখুন কেমন সুন্দর হয়েছে এটা, আর দেখতেও কি অসাধারণ লাগছে, আর খেতেও ঠিক ততটাই টেস্টি। আমি এইভাবে একে একে সবগুলো ভেজে তুলে নেব। আমার ঈশাবাবু চুপটি করে দাঁড়িয়ে আছে কখন হবে আর ও খাবে, কারণ বাচ্চারা তো খুব পছন্দ করে, এটা বড় বাচ্চা সকলেই পছন্দ করে এইসব মুখরোচক খাবার। সবগুলো আমার তৈরি হয়ে গেছে, মুচমুচে খাস্তা সমোসা। এটা গরম, আমি ধীরে ধীরে আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। আর ভিতরের পুরটাও দেখুন কি দারুণ হয়েছে। এটা আপনারা এমনিও খেতে পারেন আর সস দিয়েও খেতে পারেন। এইভাবে তৈরি করে ফেলুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে, জানাবেন।